হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো, যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে রাজ্যের OBC মামলার বেঞ্চ পরিবর্তন, সেই সঙ্গে শুনানির জন্য এই মামলাটি লিস্টেড হয়ে গেল। OBC সার্টিফিকেট বাতিল মামলাটি নতুন করে একটি বেঞ্চে শুনানি হবে। তার পাশাপাশি শুনানির ডেট এবং ডেইলি কজ লিস্টে লিস্টেড হয়ে গেল এই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি। তো এই মামলাটি নতুন কোন বেঞ্চে শুনানি হবে, বিচারপতি কারা কারা থাকছেন, কবে এবং কখন শুনানি হবে, কত নম্বর সিরিয়ালে এই মামলাটি লিস্টেড হয়েছে, বিস্তারিত রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলাটির বিস্তারিত আপডেট আমরা জেনে নেব এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নিই যে বর্তমান কী কী স্ট্যাটাস রয়েছে, কবে শুনানি হবে এবং কোন বেঞ্চে শুনানি হবে। তো পশ্চিমবঙ্গের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি তার ডায়েরি নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি 27287 2024-এর, যার petitioner the State of West Bengal versus Amal Chandra Das. তো এই মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাচ্ছি মামলাটি বর্তমানে এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটির কেস নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি 017751 থেকে শুরু করে 017755 2024-এর। এই মামলাটি কবে রেজিস্ট্রেশন হয়েছিল, ভেরিফাইড হয়েছিল দেখতে পাচ্ছেন আপনারা। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড কবে লিস্টেড হয়েছে এবং কোন বেঞ্চে শুনানি হবে এখানেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মামলাটির শুনানির জন্য 22/11/2024 তারিখ, অর্থাৎ আজকের ডেটে 22শে নভেম্বর রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। কোন বেঞ্চে শুনানির জন্য লিস্টেড হয়েছে? সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস BR Gavai sir এবং অনারেবল জাস্টিস KV Viswanathan sir, এই দুজনের বেঞ্চে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানির জন্য এই মুহূর্তের বেঞ্চ পরিবর্তন হয়ে নতুন বেঞ্চে এই OBC মামলাটি শুনানি হওয়ার জন্য লিস্টেড হয়ে গেল সুপ্রিম কোর্টের। এই দুজন বিচারপতি কোন কোর্টরুমে বসেন সেটাও আমরা দেখব। তো মামলাটির বর্তমান স্টেজ বা স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে। লাস্ট এই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি মেনশন হয়েছিল বা শুনানির জন্য লিস্টেড ছিল 7ই নভেম্বর 2024 তারিখ। এই দিন মিস্টার কপিল সিব্বল মহাশয় তিনি রাজ্যের পক্ষ থেকে মেনশন করাতে গিয়েছিলেন প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় DY Chandrachud স্যারের কাছে। তো তিনি জানিয়েছিলেন যে 13ই নভেম্বর 2024 তারিখ যাতে করে এই মামলাটি শুনানি করানো যায় তার জন্য তিনি প্রেয়ার জানিয়েছিলেন। তো আগের চিফ জাস্টিস তিনি রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছেন, তার ফলে তিনি আর শুনানি করাতে পারেননি। তো নতুন চিফ জাস্টিস আসাতে বেশ কিছু পরিবর্তন ঘটানো হয়েছে। এই শুধুমাত্র এই মামলাটি রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটির সম্পূর্ণভাবে বেঞ্চই পরিবর্তন হয়ে গেল। তো মামলাটি বর্তমানে tentatively case may be listed, কখন লিস্টেড করা রয়েছে? 22/11/2024 তারিখ কম্পিউটার জেনারেটেড ডেট, অর্থাৎ আজকের ডেটেই আজ 22শে নভেম্বর 2024 তারিখে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়ে গেল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। তো কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে কজ লিস্ট আমরা দেখব, পিটিশনার কারা কারা রয়েছেন, রেসপন্ডেন্ট কারা কারা রয়েছেন, বিস্তারিত এখানে ডিটেলস আপনারা দেখে নিতে পারছেন। সরাসরি আমরা এই মামলাটির কজ লিস্ট দেখে নেব। আজকের যে ডেইলি কজ লিস্ট রয়েছে কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে সরাসরি আমরা দেখে নেব। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার আমরা যে ডেইলি কজ লিস্ট দেখতে পাচ্ছি সেই ডেইলি কজ লিস্টে honourable justice BR Gavai sir, honourable justice KV Viswanathan স্যারের বেঞ্চে এই মামলাটি কোর্ট নাম্বার 2-এ, অর্থাৎ এর আগে কোর্ট নাম্বার 1-এ শুনানি হতো, এই মুহূর্তে কোর্ট নাম্বার পরিবর্তন হয়ে কোর্ট নাম্বার 2-এ রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানি হবে আজকেই। তো ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে 22শে নভেম্বর 22/11/2024 তারিখে, সেই ডেলি কজ লিস্ট ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো অনারেবল জাস্টিস BR Gavai sir তারা সকাল 10:30টার সময় বসতে চলেছেন এবং রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য আজকেই শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-এ। তো আমরা দেখব যে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি কোন নাম্বার সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রয়েছে। আমরা ইতিমধ্যেই জানি যে বিভিন্নভাবে এই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি বিভিন্ন সময় লিস্টেড হলেও কোনো রকমভাবে শুনানি হচ্ছিল না দীর্ঘদিন যাবৎ ধরে। অবশেষে সুপ্রিম কোর্টের পালাবদল ঘটল, চিফ জাস্টিস মহাশয় তারা চেঞ্জ হয়ে গেল, এরপরে এই মামলাটির বেঞ্চও পরিবর্তন হয়ে গেল। তার ফলে এই মামলাটির শুনানির কিন্তু সম্ভাবনা তৈরি হলো। তার ফলে দেখা যাক এই মামলাটি আজ কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে। আমরা সেই পজিশনটি চলে এসেছি, the state of West Bengal versus Amal Chandra Das. SLP number এখানেও আমরা দেখতে পাচ্ছি, SLP নাম্বারটা ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো এই মামলাটি আজ কিন্তু 30 নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে। তো রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি 30 নম্বর সিরিয়ালে লিস্টেড হয়ে গেল আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-এ। তো এর সঙ্গে যে সমস্ত কানেক্টেড ম্যাটারগুলো রয়েছে, SLP নাম্বারগুলো আপনারা পরপর দেখে নিতে পারবেন কটি মামলা কানেক্টেড রয়েছে। এখানে আমরা এখনো পর্যন্ত 6, 7টি 8টি মামলা টোটাল আমরা দেখতে পাচ্ছি। টোটাল তাহলে মূল SLP দিয়ে 9টি SLP কিন্তু কানেক্টেড রয়েছে একসঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে যে 30 নম্বর সিরিয়ালে কোর্ট নম্বর 1-এ থাকাকালীন শুনানি হচ্ছিল না, যেহেতু পিছনের দিকে ছিল, কিন্তু বেঞ্চ পরিবর্তন হওয়াতে কোর্ট নাম্বার 2-এ আসাতে এই মামলাটি OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি আজ কি শুনানি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বা এই মামলাটি কি আজ শুনানি হবে? দেখুন, কোর্ট নাম্বার 2-এ অনারেবল জাস্টিস BR Gavai স্যারেরা তারা কিন্তু কন্টিনিউ শুনানি করিয়ে যাবেন। চিফ জাস্টিসের কোর্টে অর্থাৎ কোর্ট নাম্বার 1-এ শুধুমাত্র যে মিসলেনিয়াস হিয়ারিং এর মামলাগুলো ওঠে তা নয়, অন্যান্য বেঞ্চগুলো বসে, সাংবিধানিক বেঞ্চ বসে, অন্যান্য বেঞ্চগুলো, তার ফলে সেখানে তারা শুনানি করান। তার ফলে এই মিসলেনিয়াস মামলাগুলো শুনানি করাতে গেলে অনেকটা ডিলে হয়ে যায় বা লাঞ্চের পরে গিয়ে বিভিন্ন মামলাগুলো এক থেকে শুরু হয়। কিন্তু এই 2 নম্বর কোর্টে তেমন কোনো ব্যাপার নেই। এখানে যে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে অর্থাৎ এক থেকেই পরপর সিরিয়াল নাম্বারগুলো রয়েছে, সুতরাং এখানে কিন্তু 2 নম্বর বেঞ্চে এই মামলাটির শুনানি হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। 30 নম্বর সিরিয়াল দেখলে হবে না, 30 নম্বর সিরিয়াল হলেও এই মামলাটি কিন্তু আজকে শুনানির জন্য ওঠার সম্ভাবনা খুবই প্রবল রয়েছে। তবে কখন ওঠার সম্ভাবনা তৈরি হবে, তবে যেটুকু বোঝা যাচ্ছে যে যেহেতু এই মামলাটি লাস্টের দিকে রয়েছে, সেহেতু এই মামলাটি লাঞ্চের পরে গিয়ে লাস্ট আওয়ারের দিকে গিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। আমরা নজর রাখবো কোর্টরুমের দিকে, কি কি আপডেট ঘটে, কখন কি ঘটে সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।